Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে কিভাবে তোমাদের নাম দেখবে আছে কি না সেটা ব্যাপারে কথা বলবো। অনেকে হয়তো এসআইআর ফর্ম ভরার সময় বুঝতে পারছো না যে দু হাজার দুই সালে তোমার লিস্টে নাম রয়েছে কি নেই, সেটা নিয়ে কনফিউশনে আছো। সেই জন্য তোমাদের কাছে এই ভিডিওটা আজকে, যাদের নাম নেই বুঝতে পারছো না তাদের জন্য শুধু এই ভিডিওটা। তো কিভাবে তোমরা ডাউনলোড করবে, কোথায় গেলে সেই লিস্টটা পাবে, পুরো প্রসেস ফুল একদম পুরো দেখো। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে, কারণ পুরোটা যদি না দেখো তাহলে বুঝতে পারবে না, ঠিক আছে? সেই জন্য স্কিপ না করে দেখো, আর একটা লাইক অবশ্যই দিয়ে যাও। তো চলো সব সবার প্রথমে আমরা কীভাবে শুরু করবো আগে দেখবো। তো তার আগে একটা কথা, যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো দেখো, সবার প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ওপেন করার পর মোবাইল থেকে, ঠিক আছে, ভার্সনটা তোমরা ডেস্কটপ ভার্সন করে নেবে। ডেস্কটপ ভার্সন কীভাবে করবে, এইখানে এই যে তিনটে ডট রয়েছে, ঠিক আছে, ডেস্কটপ ভার্সন করে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে কাজ করতে। এই যে উপরে যে তিনটে ডট রয়েছে সেই তিনটে ডটে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো নিচের দিকে এই যে দেখবে ডেস্কটপ ভার্সন রয়েছে এখানে, ঠিক আছে, ডেস্কটপ মোড থাকবে এখানে। হ্যাঁ, আমার করাই রয়েছে, ঠিক আছে, এখানে অলরেডি করা আছে। তো এখানে ডেস্কটপ ভার্সনটা তোমরা করে নিও। অলরেডি ডেস্কটপ মোড করা আছে সেই জন্য শো হচ্ছে না, হ্যাঁ ঠিক আছে, প্লাস আমি রোটেট করে দিয়েছি স্ক্রিনটা, সেই জন্য শো হচ্ছে না। তো সবার প্রথমে তোমরা ডট ইসিআই, ঠিক আছে, ভোটার ডট ইসিআই এটা লিখবে। লেখার পর দেখো সবার প্রথমে যে ওয়েবসাইটটা খুলবে, ঠিক আছে, ওয়েবসাইটটা তোমার যে খুলছে, যেটা খুলছে Election Commission of India H T T P voters dot E C I dot gov dot in, ঠিক আছে, এটা তোমরা ওপেন করবে। লিঙ্কটা ক্লিক করার পর প্রথমে দেখো, খোলার পর এখানে দেখো রাইট দিকে, মানে ডান দিকে আর কি, এখানে দেখো সার্ভিসেস বলে আছে, ঠিক আছে। এর নিচে দেখো একটা অপশান রয়েছে তোমাদের, দুটো অপশান এখানে রয়েছে, ফিল এনুমারেশন ফর্ম, যেটা online S I R form fill up করার জন্য যেটা আর কি, আর সেকেন্ড হচ্ছে search your name in last S I R, ঠিক আছে। তো আমরা এই অপশানটা ক্লিক করব, search your name in last S I R. এটা ডাউনলোড করার পর, সরি, এটা ক্লিক করব। ক্লিক করার পর দেখো এখানে তোমাদের কাছে একটা অপশান খুলছে, এখানে দেখতে পাচ্ছ স্টেট, ঠিক আছে, select state in last S I R. তো এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে স্টেটগুলো আসবে, ঠিক আছে। তো সবার প্রথমে এখানে স্টেট আমরা চুজ করে নেবো, তোমরা যে ডিস্ট্রিক্টের আছো আর কি। আমরা ওয়েস্ট বেঙ্গল, তো আমি ওয়েস্ট বেঙ্গলে চুজ করছি। এখানে করার পর এখানে ভিউ অপশানটায় ক্লিক করে দেবো।
যেই ভিউ অপশানটা ক্লিক করব, ক্লিক করার পর দেখো, ঠিক আছে, নিচে এখানে তোমার পড়ে যাবে electoral roll two thousand two voter list, ঠিক আছে। এবার এখানে ডিস্ট্রিক্ট তোমাদেরকে চুজ করতে হবে, তুমি যে ডিস্ট্রিক্টের আছো সেই ডিস্ট্রিক্টটা এখানে চুজ করবে। তো দেখো আমি যে কোনো একটা আপাতত যেহেতু এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি, যে কোনো একটা চুজ করলাম, ধরো মালদা, ঠিক আছে, মালদা আমি চুজ করলাম। তো মালদাতে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখো এবার একটা, হ্যাঁ, এবার খুলে গেল এসি নেম, ঠিক আছে, যে বিধানসভা কেন্দ্র রয়েছে তোমার কি ক্ষেত্র, সেখানে একটা নেম আছে। তো এখানে তোমারটা দেখে নেবে তোমার কত আছে, ঠিক আছে। এখানে দেখো সব খোলা রয়েছে। এবার যেহেতু আমি র্যান্ডামলি চুজ করছি যে কোনো একটা, হ্যাঁ, তোমাদের এক্সাম্পল দেখানোর জন্য, তো আমি ধরো এই অপশান বিটা, অপশান এইটা চুজ করলাম, খারবা, ঠিক আছে, খারবা চুজ করলাম। এবার চুজ করার পর দেখো, হ্যাঁ, এবার এখানে দেখো পুলিং স্টেশন নেম আছে, ঠিক আছে, তোমাদের যে পুলিং স্টেশন নেম যেখানে হয়েছে আর কি সেইটা, মানে এটা দু হাজার দুই সালে, ঠিক আছে। এবার এখানে খুলে গেল। এবার যেটা তোমার রয়েছে এখানে ডান দিকে দেখো অপশান, এখানে খুঁজবে তোমার কোনটা রয়েছে, এখানে ফাইনাল রোল বলে অপশান আছে ডান দিকে দেখো। এবার তোমার যেটা আছে সেইটা তুমি খুঁজবে এখানে কোনটা রয়েছে তোমার, তো তোমার যেটা হোক। এবার আপাতত আমি একটা আপাতত যে কোনো ক্লিক করছি, ঠিক আছে, এখানে তোমারগুলো সব দেখে নেবে, লিস্টের মধ্যে কিন্তু সব পেয়ে যাবে। এবার আমি যে কোনো একটা প্রথম অপশানটা ধরো ক্লিক করলাম, হ্যাঁ, প্রথম অপশানটা আমি ক্লিক করছি ফাইনাল লিস্টে, ঠিক আছে। এবার এখানে একটা ক্যাপচা আছে যেটা শো করবে স্ক্রিনে, সেইটা তোমাকে টাইপ করতে হবে, ঠিক আছে। এখানে ক্যাপচাটা যেমন রয়েছে nine four S W two, ঠিক আছে। এই ক্যাপচাটা আমি ক্লিক করলাম, এটা ভেরিফাই করে দেবো। এবার ভেরিফাই অপশানে ক্লিক করার পর এটা ঘুরছে, ঠিক আছে, ডাউনলোড হচ্ছে। এবার দেখো এখানে একটা লিস্ট ডাউনলোড হয়ে গেল আমার, ঠিক আছে। এখানে দেখো পুরো এখানে খুলে গেল লিস্টের ডিটেল। এবার এই লিস্টটা, এই লিস্টটা হচ্ছে দু হাজার দুই সালের লিস্ট। এবার তোমরা এখানে পুরো ক্লিয়ারলি কিন্তু দেখতে পাবে, দেখো সব নাম রয়েছে, ঠিক আছে, নাম সবারই দেখো নাম দেওয়া রয়েছে, হ্যাঁ, প্রত্যেকটা ভাগ নম্বর দেখে নেবে তোমার মৌজার আন্ডারে কোনটা পড়ছে। এখানে নাম থাকবে, পিতার নাম থাকবে, ঠিক আছে, নাম দেওয়া রয়েছে, পিতার নাম, ঠিক আছে, লিঙ্গ দেওয়া রয়েছে, বয়স দেওয়া রয়েছে, ঠিক আছে, পরিচয়পত্র নাম্বার, এগুলো সব কিন্তু দেওয়া রয়েছে। তো এইভাবে তোমরা ডাউনলোড করবে, ঠিক আছে। পুরো লিস্টটা কিন্তু তোমাদের মৌজার যে লিস্ট আর কি, সেটা কিন্তু তোমরা সবার দেখে নিতে পারবে ঘরে বসে। আর এটা কিন্তু ডাউনলোড হয়নি।